হ্যালো গাইস, আজকে আমি শপিং করে আসলাম, বাসার অনেক টুকটাক জিনিস লাগবে। সো আসার সাথে সাথে চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি কিনলাম। তো দেখেন কি কি, আমি একটা একটা করে সব নামাচ্ছি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে বাসার জন্য ম্যাট কিনেছি বসে খাওয়ার জন্য, ঠিক আছে? কোনটা কার ভালো লেগেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে এটা হচ্ছে টিস্যু বক্স, ওকে, এটা হচ্ছে টিস্যু বক্স। তারপর এই হচ্ছে কাপড় শুকোতে দেওয়ার জন্য ক্লিপ কিনে আনলাম। সবাই হয়তো হাসবেন, কিন্তু আসলে একবার গেলে বারবার যাওয়া হয় না। সো চেষ্টা করি টুকিটাকি যা আছে সব নিয়ে আসার। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেল, তেলদানি। হ্যাঁ, এটা দেখে ভালো লাগছে আমার, এটা অনেক সুন্দর, তাই এটা নিয়ে আসলাম, ঠিক আছে? এই যে কার কোনটা পছন্দ হয়েছে এবং যদি দাম জানতে চান অবশ্যই জানাবেন, কারণ এখন আমি সব লিস্ট করে এনেছি, আসলে এক্স্যাক্টলি দামটা অতটা মনে নেই, ঠিক আছে? এই যে এই হচ্ছে টুকরি, ফল রাখার টুকরি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। আর জিনিসপত্রের এত দাম, এত দাম কি বলবো, কিন্তু আসলে যেটা লাগবে সেটা তো লাগবে, সেটা তো আর না কিনে পারা যায় না। এটা হচ্ছে কি জগ, পানি খাওয়ার জগ। হ্যাঁ, অবশ্যই আমরা সব সময় বটলেই পানি খাই, কিন্তু মেহমানের জন্য তো লাগে, ঠিক আছে? এজন্য একটা নিয়ে আসলাম। এই যে কেমন হয়েছে, কেমন হয়েছে, এই যে এটা হচ্ছে ওয়াটার বটল। এটা হচ্ছে বাচ্চার জন্য টিফিন বক্স, স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এই যে আমার বাচ্চাদেরকে বেশিরভাগ আমি চেষ্টা করি স্কুলে বাসায় বানাই দেওয়ার জন্য স্বাস্থ্যসম্মত খাবার। সো এটা টিফিন বক্স কিনলাম। আর এই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুগার বক্স, কারণ সবাই চিনিটা খায় না, তো চেষ্টা করি চায়ের সাথে দিয়ে দেওয়ার জন্য। বক্সটায় চিনি দিয়ে দিলে হচ্ছে কি যে যে যার যতটুক প্রয়োজন সে ততটুক নিতে পারবে। এজন্য এই যে এটা অনেক সুন্দর চামিচ। এই যে আপনাদের কাছে জিজ্ঞেস করব, আমার কিন্তু এখানে সবচাইতে ইম্পর্ট্যান্ট এবং সুন্দর লেগেছে এই যে সুগার দানিটি এবং হচ্ছে এই ওয়াটার বটল, পানি রাখার ইয়ে জগটি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই গাইস আইডিয়া করে বলবেন প্রাইসটা কেমন, মানে কার কত ধারণা যে এটা কত দিয়ে কিনেছি, ঠিক আছে? একটু জানাবেন, যারা ফুল ভিডিও দেখবেন অবশ্যই জানাবেন।